সালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ পনেরো ইঞ্চি সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা। আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যে আপনাদের পুকুরে চাপের বড় সাইজের মাছের পোনা ছাড়তে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই মুহূর্তে আপনারা আমাদের ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। এছাড়াও আমরা দেশের চৌষট্টি জেলাতে মাছের পোনাগুলো বর্তমান সময়ে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে মাছের পোনাগুলো হোম ডেলিভারি করে থাকি। যে সকল চাষি ভাইরা আছেন যে সুস্থ সবল মাছের পোনা অর্ডার করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে সকল চাষি ভাইরা আছেন যে নতুন বছরে নতুন তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে চান, টাইগার তেলাপিয়া মাছ সংগ্রহ করতে চান, তারা কিন্তু অবশ্যই এই ছোটো সাইজের টাইগার তেলাপিয়া মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো সম্পূর্ণ আঠাইশ দিন হরমোন ট্রিটমেন্ট করা, যে মাছগুলো কিন্তু আপনার পুকুরে কোনো রকমের কোনো বাচ্চা দিবে না, বাচ্চা দেবে না আপনার পুকুরে চাষ করলে। আপনারা যে সকল চাষি ভাইরা আছেন যে তেলাপিয়া মাছ চাষ করবেন, এগুলো কিন্তু মাত্র তিন থেকে সাড়ে তিন মাস পালন করলে প্রতিটি মাস সাতশো গ্রাম বা আটশো গ্রাম ওজন হয়ে যায়। তাই আপনারা চাইলে কিন্তু অবশ্যই তেলাপিয়া মাছের পোনা নিতে পারেন। এছাড়াও যে সকল চাষি ভাইরা আছেন যে একেবারে নতুন পোনা নেবেন আমাদের হ্যাচারি থেকে, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন নতুন বছর নতুন হাঙ্গরি কার্পু মাছের পোনা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো সাইজ রয়েছে দেড় থেকে দুই ইঞ্চি সাইজের, যে পোনাগুলো আমরা পিস হিসেবে বিক্রি করতেছি বর্তমান সময়ে। যে সকল চাষি ভাইরা আছেন যে মাছের পোনা অর্ডার করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদলা। এখান থেকে মূলত আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে বা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।